দেখেন ছাদের মধ্যে লাউ গাছ লাগাইছি, সিম গাছ লাগাইছি, লাউ ধরতেছে দেখেন, ফুল বের হয়েছে। তারপর এখানে সিম গাছে সিম বের হওয়া শুরু হয়েছে,
शाबाश बेटा।
দেখেন প্রায় অনেকগুলা সিম ধরতেছে। পাঁচ কেজি খাইছি অলরেডি, এখন নতুন আবার বেরিতেছে দেখেন। আর এদিকে লাউ পাঁচটা খাইছি এই গাছ এটা থেকে। এদিকে আবার কুমড়া গাছ ছিল, কুমড়া খাইছি ছয়টা, বড় বড়, একটা প্রায় পাঁচ কেজির মতো হয়েছিল। তো এই যে দেখেন আবার ক্ষেত খামারি ছাদের মধ্যে এক কোনার মধ্যে কি সুন্দর দেখেন। এদিকে অনেকগুলো আরো গাছ লাগাইছি। ওই যে দেখেন এদিকে আম গাছ আছে, লেবু গাছ আছে, কত যে ফলন হইতেছে আমার। তারপর এদিকে বোম্বাই মরিচ গাছ আছে দেখেন। এই বোম্বাই মরিচ গাছ থেকে লাস্ট মাস পর্যন্ত ধরছিল, প্রায় বারোশোর মতন বোম্বাই মরিচ পাইছি একটা গাছ থেকে। এরপরে গোড়া কাইটা দিছি, গোড়া থেকে আবার উঠছে, আবার উঠে এখন এতটুকু হয়েছে। কয়েকদিন পর আবার এখন ফুল বেরোলো। এই যে পুঁইশাক গাছ আছে, তারপরে এই যে টমেটো গাছ লাগাইছি, একদম ইন্ডিয়ান ইন্ডিয়ান জাত, ইন্ডিয়ান জাত লাগাইছি। এরপরে এই যে দেখেন কি সুন্দর জাল টাল দিয়া, জাল টাল দিয়া একদম গাছ লাগাইছি দেখেন। এই যে দেখেন সিম গাছ, সিম বের হইতেছে। আর এটা হইতেছে কাটিমন আম গাছ। এই আম গাছে প্রায় আট কেজির মতো আম পাইছি লাস্ট ইয়ারে, লাস্ট সিজনে। এটা হচ্ছে সিজনাল, বারো মাসই না। আর এইদিকে এই যে লেবু গাছ আছে দেখেন, একদম কি ডেঞ্জারাস আমি গাছ লাগাই দেখেন। তারপরে এই যে কলমি শাক গাছ দেখছেন। এদিকে আবার আরেকটা গাছ উঠছে, ঢেউয়া গাছ। ঢেউয়া খাইছি, ওগুলার ইয়ে ফালাইছি, এখন ওইখান থেকে বীজ থেকে গাছ উঠছে। তো সবাই বেশি বেশি করে গাছ লাগাইবেন, ভালো থাকেন, দেখা হইব পরের ভিডিওতে। ধন্যবাদ।